নমস্কার আমার ইউটিউব পরিবারকে Sumir Rannaghar স্বাগত জানাই। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। চলুন আজকে বানিয়ে নিই মাছের একটা রেসিপি। প্রথমেই আমি সর্ষের তেল কড়াইতে ভালো করে গরম করে নিলাম। নেওয়ার পর এবার ওর মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি মাছগুলোকে। সেগুলো ভালো করে দুই দিক ভেজে নিয়ে তুলে নেব। মাছগুলোকে তুলে নেওয়ার পর এবার যে তেল আছে কড়াইয়ের মধ্যে তার মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা কচুগুলো। এই কচুগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেই জন্য আমি এমনি ছাল ছাড়িয়ে কেটে নিয়েছি, নাহলে কিন্তু খোসা সমেত একটু ভাপিয়েও করা যায়। এবার ভালো করে ভেজে নেওয়ার পর কড়াইতে যে অবশিষ্ট তেল আছে সাইডে, তারই মধ্যে আমি এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম আর দিলাম একটা শুকনো লঙ্কা। সামান্য ভেজে নিয়ে ছোটো চামচের দু চামচ আদা বাটা দিয়ে দিলাম। এটাকে আলাদাভাবে করলেও হতো, কিন্তু যেহেতু কড়াইতে সামান্য একটু তেল অবশিষ্ট ছিল সেই জন্য এইভাবে ভালো করে আদাটা ওর সাথে ভেজে নিলাম। নিয়ে এবার ওর মধ্যে এক চামচ পেঁয়াজ সামান্য একটু থেঁতলে নিয়েছি, পুরো পিনট করে বেটে না, ওটাকেও ভালো করে ভেজে নিয়ে এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো আর শুকনো লঙ্কার পিউরি। গুঁড়ো লঙ্কা এখানে একটু কমই ইউজ করব, কারণ এইভাবে বেটে নিলে শুকনো লঙ্কাগুলো গুঁড়ো লঙ্কার উগ্র ভাবটা আর তরকারির মধ্যে থাকে না। এবার ওর মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা ভালো আসে। আর দিলাম এক চামচ জিরে গুঁড়ো। নিয়ে লো ফ্লেমে সামান্য একটু মিক্স করে নিচ্ছি আর কষিয়ে নিচ্ছি। এবার ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম জল। জলটা যে যার পরিমাণ মতো দেবেন, যে যেভাবে গ্রেভি রাখতে চান। কেউ একটু পাতলা করলে একটু বেশি জল দেবেন। আমি যেহেতু এটা একটু ঘন বানাবো সেই জন্য কম করেই দিলাম। আর দিলাম বড় চামচের এক চামচ নুন। পাঁচ থেকে ছ মিনিট ভালোভাবে ফুটতে দেবো, যাতে কচুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। কচুগুলো একদম সফট হয়ে গেলে এবার ওর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি ভেজে রাখা। নিয়ে সামান্য একটু মিক্স করে নেব আর দিয়ে দেবো ওপর থেকে ধনে পাতার ডাঁটি। পাতা দিলেও হয়, এখন তো অ্যাভেলেবেল ধনে পাতা, কিন্তু যেহেতু ধনে পাতার চাটনি বানিয়ে রাখা আছে আগে থেকেই সেই জন্য বেশি দিলে ভালো লাগবে না, সামান্য একটু দিয়ে দিলাম। এবার দুপুরে গরম ভাতের সাথে এই আইটেমটা ট্রাই করে দেখবেন, দারুণ লাগে খেতে। বন্ধুরা, যদি ভালো লাগে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।